বন্ধুরা, এই চমৎকার দামি পুরনো কয়েনটি কি আপনার কাছে রয়েছে? পুরনো কয়েনটির দিকে লক্ষ্য করুন এবং আপনার কাছে থাকা পুরনো কয়েনের সাথে মিলিয়ে দেখুন এই ঐতিহাসিক মূল্যবান পুরনো মুদ্রাটি আপনার কাছে আছে কিনা। এই পুরনো কয়েনটি রেয়ার এবং দামি হওয়ার বিশেষ কারণগুলো দেখতে পারবেন, জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। কালেক্টররা এই পুরনো কয়েনটি বর্তমানে কত টাকা দিয়ে কিনছে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি যদি কালেক্টর হয়ে থাকেন তাহলে এই মুদ্রাটি আপনার জন্য সেরা একটি সংগ্রহ হতে পারে। এই পুরনো কয়েনটির বিশেষ আরেকটি বৈশিষ্ট্য হলো কয়েনটি ভিন্ন কয়েকটি মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনাদের অনেকের কাছেই পুরনো কয়েন থাকে, সেগুলোর মধ্যে কিন্তু দামি, মূল্যবান এবং রেয়ার কয়েনগুলোও থাকে, কিন্তু আপনারা জানেন না কোনটার মূল্য কেমন হতে পারে। তো বন্ধুরা, পুরনো বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এই পুরনো মুদ্রাটি হলো দ্বিতীয় এলিজাবেথের দুই পয়সা কয়েন। এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল উনিশশো ছেষট্টি সাল থেকে চুরাশি সাল পর্যন্ত। কয়েনটির ওজন পাঁচ দশমিক আঠারো গ্রাম এবং পুরুত্ব এক দশমিক ছিয়াশি মিলিমিটার। কয়েনটির মাঝে যার প্রতিকৃতি দেখতে পাচ্ছেন ইনি হলেন রানী দ্বিতীয় এলিজাবেথ, যিনি ডান দিকে মুখ করে রয়েছে এবং কয়েনটিতে রাউন্ড করে এলিজাবেথের নাম এবং সাল উল্লেখ করা উনিশশো ছেষট্টি। বন্ধুরা, আমি বলেছিলাম উনিশশো ছেষট্টি সাল থেকে চুরাশি সাল পর্যন্ত এই কয়েনগুলো তৈরি করা হয়। এই কয়েনটি রেয়ার হওয়ার একটি কারণ হলো এই কয়েনগুলো তৈরি করার প্রথম সালের প্রথম কয়েন এটি। মূল্যবান এবং রেয়ার হওয়ার আরও কিছু কারণ রয়েছে। কয়েনটি তৈরি করা হয়েছে ব্রোঞ্জ, কপার, জিঙ্ক এবং টিনের সমন্বয়ে। কয়েনটির অপর পাশে চমৎকার একটি প্রতিকৃতি। এটি হলো ফ্রিল্ড ড্রাগন নামে একটি ড্রাগনের প্রতিকৃতি এবং প্রতিকৃতির সাথে কয়েনটির মান উল্লেখ করা দুই পয়সা। বন্ধুরা, রানী দ্বিতীয় এলিজাবেথের উনিশশো ছেষট্টি সালের এই দুই পয়সা কয়েনটি কালেক্টরস ভ্যালুতে, কালেক্টরস মার্কেটে ইউএনসি কন্ডিশনের উপর ডিপেন্ড করে হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। কয়েনটির দামের নির্দিষ্ট কোনো সংখ্যা বলছি না, এই কারণেই কালেক্টররা কত টাকা দিয়ে কয়েনটি আপনার কাছ থেকে নিতে পারবে, কত টাকা দিলে আপনি খুশি হবেন, দুজনের এই আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ডিপেন্ড করে এই কয়েনটির মূল্য। তো বন্ধুরা, এই ধরনের চমৎকার কয়েন কার কাছে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে কত সালের কোন কয়েনটি রয়েছে সেটাও জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার বন্ধুরাও জানতে পারে এই কয়েনটি সম্পর্কে। এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।